কখনো বাংলাদেশ, কখনো ভারত- জয়ার প্রশংসা সর্বত্র। ক্যারিয়ারের শুরুতে টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ ছিলেন। নিজেকে প্রমাণ করেছেন বড় পর্দাতেও। এবার তাকে অন্যরূপে দেখতে চলেছে ভক্তরা। প্রথমবারের মতো ওয়েব সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন দুই বাংলার নন্দিত এই অভিনেত্রী। জিম্মি নামের সিরিজটি এবছরের ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে। এটি নির্মাণ করেছেন আশফাক নিপুণ। আসছে আঠাশ মার্চ সিরিজটি মুক্তি পাবে বলে জানিয়েছে ওটিটি প্ল্যাটফর্ম হইচই। জিম্মিতে জয়া আহসানকে দেখা যাবে সরকারি নিম্নপদস্থ কর্মচারী হিসেবে। এক দশক ধরে যার কপালে জোটেনি কোনো প্রমোশন। স্বামী স্ত্রীর টানাটানি সংসার। একদিন অফিসের স্টোররুমে বড় অঙ্কের টাকার বাক্স পান জয়া। এরপরই শুরু হয় নতুন টানাপোড়েন। জয়ের পরিণতি কি হয় তা দেখতে হলে সিরিজটির মুক্তি পর্যন্ত অপেক্ষা করতে হবে দর্শকদের। তবে জয়ের পাশাপাশি সিরিজের অন্য অভিনেতা অভিনেত্রীদের নাম এখনও জানাননি নির্মাতা।